Uconnect WiFi স্বপ্ন দেখে ভাষায়, গ্রামের মাটির মাঝে প্রযুক্তির আভাস পায়।
Uconnect ওয়াইফাইয়ের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের প্রান্তিক ও দুর্গম এলাকায় যেখানে এখনও ইন্টারনেট পৌঁছায়নি, সেখানে কাজ করছে Uconnect WiFi. আমরা সহযোগিতা করছি স্থানীয় ISP ব্যবসায়ীদের গড়ে তুলতে, সহযোগিতা করছি নতুন প্রজন্মের স্মার্ট ওয়াইফাই নেটওয়ার্কিং সিস্টেম। এই প্রযুক্তি বা সিস্টেমের মাধ্যমে ঘরে, বাইরে, বাজারে, বাস স্ট্যান্ড কিংবা জনবহুল যে কোনো স্থানে সহজেই নেটওয়ার্ক ব্যবহার করা সম্ভব।
স্বপ্ন দেখি নবতলা, আমাদের সবার নেটওয়ার্ক একসাথে পথ চলা। Uconnect WiFi স্বপ্ন দেখি নবতলা।
এই সিস্টেম বা এই পদ্ধতির সবচেয়ে আধুনিক সুবিধা হলো এখানে ইউজার নেম বা পাসওয়ার্ডের কোনো জটিলতা নেই, শুধু আপনার মোবাইল নাম্বার দিয়েই লগ ইন করতে পারবেন। এই প্রযুক্তির মাধ্যমে প্রিপেইড কার্ড বা ফ্লেক্সিলোড বা টপ আপ ব্যবহার করতে পারেন, যেখানে আপনার এলাকার বিভিন্ন জায়গাতে এজেন্ট তৈরি করে আপনি ব্যবসা পরিচালনা করতে পারেন। বিকাশ বা অন্য পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে অনলাইনের মাধ্যমে পেমেন্ট করা সম্ভব। এর মাধ্যমে গ্রাহক যে কোনো জায়গা থেকে খুব সহজে রিচার্জ করতে পারেন। রিচার্জের পরপরই আপনি স্বয়ংক্রিয়ভাবে কানেক্ট হয়ে যাবেন। আর আমাদের বিশেষ শক্তিশালী সফটওয়্যার সার্ভার সিস্টেম আপনাকে দিচ্ছে নিরবচ্ছিন্ন কানেক্টিভিটির নিশ্চয়তা। শুধু তাই নয়, যে কোনো ধরনের নেটওয়ার্ক সার্ভার, হার্ডওয়্যার ইকুইপমেন্ট থেকে শুরু করে সিস্টেম সাপোর্ট ও টেকনিক্যাল সহায়তা সব কিছুই Uconnect WiFi থেকে পাওয়া যাবে দক্ষ ইঞ্জিনিয়ার ও টেকনিশিয়ানের মাধ্যমে।
শহর গ্রামের সেতু একসাথে বাঁধা আমরা, ইউকানেক্টের হাতে হাত, তুমি আমি এক ধারা। আমাদের সবার নেটওয়ার্ক একসাথে পথ চলা। Uconnect WiFi স্বপ্ন দেখি নবতলা।
আজকের বাংলাদেশে প্রয়োজন নতুন উদ্যোক্তা। আমরা দিচ্ছি নেটওয়ার্ক বিজনেস প্যাকেজ, যেখানে আপনি খুব সহজে নিজের এলাকায় একটি স্মার্ট ওয়াইফাই নেটওয়ার্ক গড়ে তুলতে পারেন। আপনি হয়ে উঠতে পারেন আপনার এলাকার একজন সাহসী সফল উদ্যোক্তা। আপনার নেটওয়ার্ক থেকে উপকৃত হবে গ্রামের শত শত মানুষ।
বাংলাদেশের নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, টাঙ্গাইল, বরিশাল, হাওর অঞ্চল সহ দুর্গম চর ও নদী এলাকা, যেসব এলাকায় যেখানে আজও ইন্টারনেট পৌঁছায়নি, সেখানে Uconnect WiFi নিরলস কাজ করছে।
প্রান্তের আলোর মতো তুমি আমায় দেখাও প্রযুক্তির আশীর্বাদে সব।
Uconnect WiFi শতভাগ কোয়ালিটি নেটওয়ার্ক ইকুইপমেন্ট সরবরাহ করে থাকে। আমাদের অভিজ্ঞ নেটওয়ার্ক প্ল্যানার, ইঞ্জিনিয়ার ও সাপোর্ট টিম সবসময় আপনার পাশে থাকে, যেন উদ্যোক্তারা নির্ভয়ে ব্যবসা পরিচালনা করতে পারেন। তাই আপনি যদি হন গ্রামের একজন উদ্যোক্তা, হাওর এলাকার বাসিন্দা বা দুর্গম চরের ব্যবসায়ী, আজই যোগাযোগ করুন Uconnect ওয়াইফাইয়ের সাথে। আপনার ছোট উদ্যোগ হয়ে উঠতে পারে পুরো এলাকার জন্য আধুনিকতার দরজা। আজই যোগাযোগ করুন Uconnect ওয়াইফাইয়ের সাথে। নিজেকে স্বাবলম্বী করুন, উদ্যোক্তা হন। আমাদের অফিসে আসুন, কথা বলুন, সিদ্ধান্ত নিন আর গড়ে তুলুন আপনার এলাকার মানুষের জন্য আধুনিক স্মার্ট নেটওয়ার্ক। Uconnect WiFi, ঘরে, ঘরের বাইরে, সর্বত্র এক নেটওয়ার্ক।